20 টাকার পেপসি, জোহাদ ভাই সেক্সি। রক ব্যান্ড নেমেসিস যখন কোনো কনসার্টে পারফর্ম করে, দর্শকের মাঝ থেকে এই কোরাস শুনতে পাওয়া যায় সবসময়। বাংলাদেশের সঙ্গীতের ইতিহাসে কিছু ব্যান্ড আছে যারা কেবল গানের দল নয়, তারা সময়ের সাক্ষী, প্রজন্মের প্রতিচ্ছবি। তেমনই এক নাম নেমেসিস। 1999 সালে এই ব্যান্ড যখন যাত্রা শুরু করে, তখন কেউ কল্পনাও করেনি দুই যুগ পরও তাদের নাম এমন করে উচ্চারিত হবে। আর সেই নেমেসিস আজ 8 বছরের দীর্ঘ নীরবতার পর ফিরছে নতুন অ্যালবাম ভিআইপি নিয়ে। সময়ের গল্পটা 1999, তখন ঢাকার রক সঙ্গীতের ভুবনের নয়া তরঙ্গ। সেই সময় কয়েকজন তরুণ সুরের প্রেমিক তৈরি করলেন নেমেসিস। নেতৃত্বে ছিলেন জোহাদ রেজা চৌধুরী। শুধু রক নয়, বিকল্প ধাঁচের গানের মাধ্যমে জীবনের জটিল গল্প বলাই ছিল তাদের লক্ষ্য। 2005 সালে আসে প্রথম অ্যালবাম অন্বেষণ। অ্যালবামের কঠিন প্রেম গানটা যেন তৎকালীন তরুণদের অ্যানথেম হয়ে উঠল। আড্ডায়, ক্যাম্পাসে, প্রেমে, প্রেমহীনতায়, ব্রেকআপের রাতে সবখানে এই গান বাজতে লাগলো। কেউ কেউ বলতেন নেমেসিসের গান মানে নিজের কষ্ট শোনার সুযোগ। এরপর আসে তৃতীয় যাত্রা 2011 আর গণজোয়ার 2017। এক একটা অ্যালবাম যেন সময়ের আখ্যান। গণজোয়ারের ধূমকেতু গানটা তখনকার সোশ্যাল মিডিয়া আর কনসার্ট মাতিয়ে দিল। ভক্তরা বলতেন এটা শুধু গান না, এক ধরনের আন্দোলন। গণজোয়ারের পর নেমেসিস হঠাৎ নীরব হয়ে যায়। 8 বছরের দীর্ঘ বিরতি। সেই সময়টা সহজ ছিল না। মহামারী, রাজনৈতিক অস্থিরতা, ব্যক্তিগত হতাশা, এসবই যেন ব্যান্ডের শিরায় রক্ত জমাট বাঁধিয়ে দিয়েছিল। অনেকেই ভেবেছিল নেমেসিস বুঝি থেমে গেল, কিন্তু আগুনের মতো চিরন্তন এক জেদ, সুরের প্রতি অবিচল ভালোবাসা আর ভক্তদের অনুরাগ, এই তিনে মিলে আবার জেগে উঠল নেমেসিস। 2023-এ ঘোর গানটা দিয়ে জানিয়ে দিল তারা ফিরে এসেছে। অবশেষে 8 বছরের অপেক্ষা ফুরোতে চলেছে। আসছে নেমেসিসের চতুর্থ অ্যালবাম ভিআইপি। একেবারে 10টি গান, প্রত্যেকটা যেন জীবনের নানা টানাপোড়েনের গল্প। দুইটা গান ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই পুরো অ্যালবামের কথা ও সুরের কারিগর জোহাদ রেজা চৌধুরী। তিনি এই ব্যান্ডের প্রাণ। নেমেসিসের বর্তমান লাইন আপটা অনেকটা এরকম: জোহাদ রেজা চৌধুরী ভোকাল ও guitar, Rafsan guitar, Ifaz guitar, Ratul bass, Jeffrey drums. পুরনো আর নতুনের এক অপূর্ব মিশেল। রাফসান ইফাজের গিটার রিফ একদিকে রকের তীব্রতা, অন্যদিকে জোহাদের গলা এক মায়া তৈরি করে। রাতুলের বেইজ আর জেফ্রির ড্রামস তো রীতিমতো অর্কেস্ট্রার মতো বাজে। নেমেসিস এখন আরও শক্তিশালী, আরও আধুনিক। ভিআইপির প্রকাশ উপলক্ষে বিশাল কনসার্ট ট্যুর আয়োজন করছে নেমেসিস। ঢাকার মিরপুর স্টেডিয়াম থেকে চট্টগ্রাম, তারপর কলকাতা, মুম্বাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া। তাদের পারফরমেন্সে U2, Joe Satriani, Red Hot Chili পেপার্সের ছায়া মেলে। তবে নিজেদের আলাদা বৈশিষ্ট্য স্পষ্ট। মাহেরের গিটার সোলো তো স্টেজের বাতাস কাঁপিয়ে দেয়। এই ট্যুর নেমেসিসের সঙ্গীতকে বৈশ্বিক প্ল্যাটফর্মে আরও পরিচিত করবে। নেমেসিস কখনোই বাণিজ্যিক হিটের পেছনে ছোটেনি। তারা বিশ্বাস করে গান মানে গল্প বলা। অন্বেষণের কঠিন প্রেম থেকে গণজোয়ারের ধূমকেতু, সব গানে তারা সময়ের কথা বলেছে। ভিআইপি তাই শুধু অ্যালবাম নয়, এক জীবনবোধ। ভক্তরা উন্মুখ হয়ে আছে। ঘোর আর ভাঙা আয়না গান দুটো তাদের আস্থা ফিরিয়ে এনেছে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে চলছে পোস্ট। কেউ লিখছে, নেমেসিস আমাদের শৈশব যৌবনের সঙ্গী, এরা ফিরছে, আবার আমরা ফিরছি। কেউ আবার বলছে, এই অ্যালবাম ইতিহাস লিখবে। নেমেসিস শুধু একটি ব্যান্ড নয়, এরা এক আবেগ। মহামারী, হতাশা, জীবনের হেরফেরের মধ্যেও এরা বিশ্বাস করেছে গানই বাঁচায়। ভিআইপি অ্যালবাম হবে সেই জীবনের গল্প। 26 বছরের পথ চলার মাইল ফলক। 23শে মে 2025, এই দিনটা শুধু নেমেসিস ভক্তদের নয়, বাংলাদেশের রক সঙ্গীতের নতুন ইতিহাসের দিন। এদিন সূর্য উঠবে, সঙ্গে উঠবে সুরের নতুন অধ্যায়। এটাই নেমেসিস, এটাই রক, এটাই ভালোবাসা।